আজকের ভিডিওতে তোমাদের স্কেচ পেন এবং প্লাস্টিক ক্রেয়ন্স কালার দিয়ে একটি সুন্দর মুরগি এঁকে দেখাবো। মুরগিটি অবশ্যই কার্টুন টাইপের, তাই ড্রয়িং এবং কালার কার্টুনের মতোই হবে। আমি প্রথমে স্কেচ পেন দিয়ে ড্রয়িং করে নিচ্ছি, তারপর কালার করব। কালার করার সময় আমি যেখানে যা রং দেব সেই একই রং না দিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো রঙও দিতে পারো। এতে তোমাদের বিভিন্ন রং সম্পর্কে জ্ঞান হবে, অনেক নতুন জিনিস শিখতে পারবে। তবে শিল্পে রং শব্দের মতো অর্থ বোঝায়, অর্থাৎ প্রতিটি রঙেরই কিছু বক্তব্য বা কথা থাকে। ছবিতে ব্যবহৃত প্রতিটি রঙই কিছু না কিছু কথা বলে। যেমন লাল রং উত্তেজনা, ভালোবাসা, প্রাকৃতিক শক্তি, যুদ্ধ, উন্মাদনা প্রভৃতিকে প্রকাশ করে। নীল রং শান্তি, বিশ্রাম, আত্মবিশ্বাস, বিচারশীলতা, দীর্ঘকালীনতা, স্থিরতা, প্রগতি বা উন্নতিকে প্রকাশ করে। সবুজ রং প্রকৃতি, বাতাস, উত্তরাধিকারী, সংরক্ষণ এবং বাসনার প্রতীক। এছাড়াও এটি প্রাকৃতিক নিয়মকানুন, পর্যটন, পরিবেশ সংরক্ষণ ও জীবিত প্রাণের প্রতীক। হলুদ রং আলো, ঔজ্জ্বল্য, সৌন্দর্য, সুখ, সৃষ্টি ইত্যাদির কথা বলে। কালো রং গোপনীয়তা, মর্যাদা, মৃত্যু, আবেগ প্রভৃতিকে বোঝায়। এছাড়াও শ্রদ্ধাশীল বা সম্মানিত ব্যক্তি ইত্যাদিকেও বোঝায়। সাদা রং শুদ্ধতা, শান্তি, নির্ভরযোগ্যতা, অপরিবর্তনীয়তা বা নতুন শুরুর প্রতীক। এছাড়া পুরাতন শোক, ধর্মীয় অনুষ্ঠানেও এই রং ব্যবহৃত হয়। তবে মনে রাখতে হবে, এই রঙের প্রতীক বা অর্থগুলি সমাজ, সংস্কৃতি, ধর্ম প্রভৃতি অনুযায়ী পরিবর্তনশীল। যেমন কোনো বিবাহের অনুষ্ঠানে বউ সাদা রঙের ড্রেস পরে, অন্য এক ধর্মের বউ কালো ড্রেস পরে, আবার আরেক ধর্মের বউ লাল ড্রেস পরে। সুতরাং ছবিতেও বিয়ের কথা বোঝানোর জন্য ধর্ম সম্প্রদায় অনুযায়ী রঙের ব্যবহার করতে হয়। তোমরা এখন হয়তো মাছ, পাখি, বিভিন্ন প্রাণী ইত্যাদির ছবি আঁকছ, কিন্তু দেখবে কিছু শিল্পী কোনো জিনিসের ছবি না এঁকে শুধু বিভিন্ন রঙগুলোকে এদিক সেদিক লাগিয়ে দিয়ে ছবি আঁকছেন। আমরা সেগুলো বুঝতে পারি না, আমরা অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত ছবি বলি তখন। কিন্তু আমাদের কাছে ছবিগুলো অ্যাবস্ট্রাক্ট হলেও ওইসব শিল্পীদের কাছে তা অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত নয়, তাদের কাছে তা মূর্তমান ছবি। অর্থাৎ তিনি জানেন যে তিনি কী আঁকছেন। তাদের ছবির প্রতিটি রং কথা বলে এবং বিভিন্ন রং ও বিভিন্ন রঙের আকৃতি মিলিতভাবে ছবিটিতে একটি কথা বলে, ছবিটির অর্থ প্রকাশ করে। শিল্পীরা শুধুমাত্র রঙের ব্যবহার করে, রঙকে প্রতীক হিসেবে ব্যবহার করে নিজের মনের কথাকে ছবিতে তুলে ধরেন।
তোমরাও চাইলে তা করতে পারো। এখন যে চোখ দিয়ে দেখে দেখে এইসব ছবি আঁকছো তা সবই এক প্রকার কপি করা ছবি। কিন্তু যেদিন তুমি তোমার শরীরের চোখ দুটোকে বন্ধ করে মনের চোখ দিয়ে ছবি আঁকবে, তা হবে তোমার আসল নিজের ছবি। আমি প্লাস্টিক ক্রেয়ন্স কালার ব্যবহার করছি। তোমরা অবশ্য এর বদলে pastel, sketch pen, water colour বা অন্য যে কোনো রং দিয়ে মুরগিটা রং করতে পারো। তোমাদের হাতের কাছে বা বাড়িতে যা রং আছে তা দিয়েই ছবি আঁকতে থাকো। একটা জিনিস মনে রাখবে, ছবি আঁকাটা একটা দক্ষতা। এই দক্ষতাটা তৈরি করতে হবে তোমাদের, আর নিয়মিত অভ্যাসের মাধ্যমে তোমাদের এই দক্ষতা তৈরি হবে। নিজের প্র্যাকটিসে মনোযোগ দাও। রং, কাগজ, পেন্সিল এগুলো যে কোনো হলেই হবে, কম দামি হলেও কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে সবথেকে কম দামে জিনিস দিয়েই ছবি এঁকে দেখানোর চেষ্টা করি। এখন দেখো মুরগিটি রং করা প্রায় হয়ে এসেছে। বিভিন্ন আলাদা আলাদা কালার দিয়েছি। প্রথমেই বলেছিলাম এটা কিছুটা কার্টুন জাতীয় মুরগি। তোমরাও তাহলে এবার দেখে দেখে এরকম কার্টুন মুরগি এঁকে ফেলো তাহলে।